দেশের উন্নতির দিকে দেখবা বহুত পিছনে, নেটওয়ার্ক বহুত দুর্বল, মোবাইল বহুত পিছনে, অ্যান্ড্রয়েড সেট আমরা ভারত বটমালা সেট হয়েটা পাইবা পাইবা নি নাই। কোনো সময় ঔষধের লাগে যদি কোন বলে একটু বটমালা সেট লাগে, আত বেদনা করে টিভি তা পাইতা না, অবস্থা পাইবা যে করছে জি না পাইতা না। যদি কেউ কয় বলে একটু বটমালা সেট আনো, একটু হরুতারে দেখাইতাম, বর্তমান সময়ে নাই বলা আল্লাহ। কিন্তু বাংলাদেশ যায় না বটমর সেট ফারা অসংখ্য আমি গেছে দেখে আইছি এই বছর প্রোগ্রাম গিল্লা করিয়াম না, মানে দেশ দেখে আবো বহুত পিছনে অবনতি। আমরা মুকেশ আম্বানি দেখুন নেট এমন উন্নত করছে, আনলিমিটেড ডাটা চালাইতরা, আনলিমিটেড ফোন করডা মাত্র দুইশো চল্লিশ টাকা বলা যায় বা দেড়শো টাকা। বাংলাদেশ ইটা আবো নাই, এটা খুব কম। মোবাইল চালানি আবো তা পঞ্চাশ টাকা দুর্গাইলে দুইশো মিনিট জলদি খাটা লাগে, বুঝতে একশো টাকা ঢুকাইলে তিনশো মিনিট। নেট চালাইতে আলাদা পেক যাই না। আপনি মিডিল ইস্ট সৌদি আরব আমরাও গেলাম, সিম চালাইলাম, দেখলাম সিম লয় আর রিচার্জ করা ইন্ডিয়ান দুই হাজার বাইশশো টাকা গেছে কি, বুঝ পাইছেন? কিন্তু আমরা ইন্ডিয়া বহুত উন্নত, এই ব্যাপারে বহুত উন্নত, আল্লাহ আরো উন্নত করো। আর ওই জিনিসটা আমরা দেখতাম সেই ভারতবর্ষের মধ্যে বিশেষ করিয়ে যাতে আমরা সব সম্প্রদায়ের মানুষ বসবাস করিয়া, বিভিন্ন জাতি, ইসলাম ধর্মের মানুষ, সনাতন ধর্মের মানুষ, খ্রিস্টান ধর্মের মানুষ, জৈন ধর্মের মানুষ, বুদ্ধ ধর্মের মানুষ, শিখ ধর্মের মানুষ, আরও অন্যান্য ধর্মের মানুষ আছেন, সব ধর্মের মানুষ এই এশিয়া মহাদেশের মধ্যে ই দেশ জেলা সব মিলিতভাবে বসবাস করতা। ইলা আর পৃথিবীর বুকে ইলা আর এমন দেশ নাই। অন্যান্য দেশও আছেন দুই জাতি, কোনো দেশত তিন জাতি, কোনো দেশত দুই চার জাতি, ও শেষ। কোনো দেশ আছে শুধু খালি এক ধর্মের মানুষ খ্রিস্টান, অন্যান্য ধর্মের এটা ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট এর হিসাবও ধরা যায় না। কোনো দেশ আছে শুধু ইসলামিক রাষ্ট্র, ইসলাম ধর্মের মানুষ, কোনো দেশ আছে শুধু খালি আপনার আপনার খ্রিস্টান ধর্মের মানুষ। কিন্তু ভারতবর্ষ এই দেশের মধ্যে সব জাতি গোষ্ঠী আমরা বসবাস করিয়া আমরা রে আল্লাহ সুন্দর করি আর সব মিলিতভাবে বসবাস করার তৌফিক দিত, যাতে সেই ভারতবর্ষের সময়ে সময়ে সাম্প্রদায়িক যেন আসে না। সাম্প্রদায়িক সেবা বা খারাপ করে যারা ধর্ম ব্যাপারে জ্ঞান নাই, ধর্মগ্রন্থ ব্যাপারে যাদের জ্ঞান নাই, ধর্ম কি জিনিস সে বুঝছে না, এর জন্য এরা মানুষের মধ্যে ফিতনা ফসাদ দাঙ্গা লড়াই, এই যে সাম্প্রদায়িক যেভাবে যারা করে, এরা আসলে তাদের ধর্ম ব্যাপারে ধর্ম কি হয়েছে এটা ব্যাপারে তাদের জ্ঞান নাই, যে কোনো ধর্মের হোক মানুষ। এর জন্য প্রত্যেক ধর্মীয় মানুষ তার ধর্মগ্রন্থ ব্যাপারে তার জ্ঞান থাকা অত্যন্ত দরকার। আমার ইসলাম ধর্মের আদেশ যে আমি মুসলমান, আর এক হিন্দু ভাই খ্রিস্টান বাইরে পাইছি, তার লাগে আমার ব্যবহারটা খারাপ হইত না।
আমি খারাপ কখনো করতাম না, কারণ এটা আমার নবীজির ঘোষণা। যার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা এই দুনিয়ার জমিনের মধ্যে দান করছেন, মানব কুলে মুসলমানের কুলে আল্লাহ দান করছেন আমরারে। আমরা শ্রেষ্ঠ জাত, মানব জাত। মানুষ জমিনের মধ্যে কয়েকটা কারণে তার সম্মান কমে, আর কয়েকটা কারণে মানুষের সম্মান জমিনও বাড়ে।